Super flop মাছ।
তোমার লাগি
এই গরুটারে ঈদের দিন বিকালবেলায় গ্রামে পাঠাই দিছিলাম। তো পরের দিন সকালবেলা আমরা আসছি গ্রামে। গ্রামে এসে দেখলাম ও সম্পূর্ণ রেডি, মানে গোসল টোসল করে দাঁড়ায় আছে। আর দেখতে গরুটা খুব ভালো লাগতেছিল, পয় পরিষ্কার। ঈদের দিন বিকালবেলা ওরা গাড়িতে উঠাই দিছিলাম। ওই সময় দেখলাম যে না, ও মোটামুটি একটু চঞ্চল কিন্তু দুষ্ট না। তারপর একটু ঘুরতে বের হয়ে গেলাম। গ্রামে যেহেতু আসছি আর গ্রামের রাস্তাঘাট সুন্দর, তো ওই সুন্দর রাস্তাটা ঘুরাইতেছিলাম। ও একবার সুন্দরভাবে ঘুরতেছিল, কোনো রকমের কোনো দুষ্টামানি বা ফাজলামানি করতেছিল না। ও আমাদের সাথে সুন্দরভাবে হাঁটতেছিল, চলতেছিল, ভালোই লাগতেছিল। মানে গরুটা যেন এত ভদ্র আর সম্পূর্ণ আমাদের সাথে মিশা রয়েছে। আর এইদিকে আমরা সব ভাইয়েরা ভাইয়েরা ওরা নিয়ে ঘুরতেছিলাম, ভালোই লাগতেছিল। তো ঘোরাঘুরি করলাম, অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে এখন বাসায় নিয়ে আসছি, যেহেতু কিছুক্ষণ পরে আর কুরবানি করা হইব। আর এই ঘোরাঘুরি করতে করতে ওর সাথে এত ভালো বন্ডিং হয়ে গেছে, মানে ওরা যেন এত বেশি পরিমাণে ভয় পাইছি প্রথম প্রথম, কিন্তু এখন ওরে কোনো ভয় লাগতেছিল না। খুব শান্ত আর খুব ভদ্র একটা গরু, খুব ভালো একটা গরু। আর এর ভিতরে কষাই আইসা পড়ছে, তো ওরও রেডি টেডি করা হইতাছে আল্লাহর নামে কুরবানি করার জন্য। ওর প্রতি অনেক বেশি মায়া জন্মায় গেছে, মানে লাস্ট মোমেন্টে এসে প্রত্যেকটা গরুর প্রতি এবার মায়া জন্মায় যেতেছিল। কালো গরুটার প্রতি অনেক বেশি মায়া জন্মায় গেছিল, এখন ওর প্রতি অনেক বেশি মায়া জন্মায় গেছে, যেহেতু ওর সাথে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। আর তাও ঈদের পরের দিন, মানে কুরবানি করার 2-3 ঘন্টা আগে খুব ভালো একটা বন্ডিং, মানে একবারে লাস্ট মোমেন্টে এসে ওরও আমাদের প্রতি অনেক বেশি ভালোবাসা দেখায় আর আমাদেরও অনেক বেশি মায়া বেড়ে যায়। মানে এইটাই সবচেয়ে কষ্টের বিষয় কুরবানিতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই দিক দিয়ে মাত্র গরু কাটাকাটি শুরু হইলো, আর এদিক দিয়ে সাগর ভাইয়াদের গরু পুরো সম্পূর্ণ কমপ্লিট কাটা বাছা। তো এখন খিচুড়ি রান্না করে আমাদের ডাক দিছে খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা সব ভাই ভাইয়েরা চলে গেলাম ওই বাসায় খিচুড়ি খাওয়ার জন্য। তো খিচুড়ি খাইতেছিলাম সব ভাইয়েরা একসাথে, ভালোই লাগতেছিল। আবার একবার উঠানের ভিতরে বৈশা আরো বেশি মজা লাগতেছিল। আর খিচুড়িটা অনেক মজা ছিল, একবারে খালি উঠানের ভিতরে বৈশা সব ভাইয়েরা ভাইয়েরা একসাথে খিচুড়ি খাইতেছিলাম। খিচুড়ি খাইয়ে চলে গেছিলাম রাজীব ভাইয়ের নানি বাড়ি অধিকার আদায় করতে। তো ওইখান থেকে অধিকার আদায় করলাম, 15-20টা ডাব পাইরা নিয়ে আসছি। এইদিকে আমি ডাব কাটতে কাটতে পুরো ক্লান্ত হয়ে গেছি, অনেকগুলা ডাব কাটতাছিলাম। আর ওদিক দিয়ে গরুর মাংস কাটা বাছা চলতেছিল। তো পুরো কোবাকুবি একটা অবস্থা, মানে এদিক দিয়ে আমি ডাব কোবাইতেছি আর ওদিক দিয়ে গরুর মাংস কোবাকুবি চলতেছে। আর সবাই যেহেতু একসাথে আছি আর আমরা প্রত্যেকবারই একটা না একটা নতুন নতুন খেলার উদ্ভাবন করতে চাই, এই কারণে আমরা ভ্যানিশম্যান খেলতেছিলাম।
আচ্ছা আচ্ছা, শুরু কর শুরু কর শুরু কর।
শুরু কর, শুরু কর।
উঙ্গা বুঙ্গা উঙ্গা বুঙ্গা কুঙ্গা সাই বুঙ্গা বুঙ্গা কুঙ্গা যাই উঙ্গা বুঙ্গা কুঙ্গা যাই উঙ্গা বুঙ্গা কুঙ্গা যাই।
উঙ্গা উঙ্গা হ্যাঁ মকবুল কই রে?
মকবুল কই?
হ্যাঁ
ভাই মকবুল কই?
কি ভাই মকবুল কই রে?
ভাই মকবুল কই?
কি রে মকবুল কো? মকবুল তো দেই না তো।
আমার বাইকে ধরছে।
কি কি
ভাই আমার বাইকে ধরছে ভাই।
মকবুল বাথরুমে? মকবুল কি বাথরুমে নি নাকি বারান্দা? কই কই মকবুল কই? বারান্দা নাই? কই? হ্যাঁ কই রে? কি আমি এই বেটা কে? এই জায়গায় আছে, এই জায়গায় আছে। এই কি? এটা বাইরে দেবো। ওই মকবুল, ওই ওই মকবুল, ওই তুই আর দশ টাকা, ওই তুই আর 10 টাকা। ওই মকবুল, ওই কই রে মকবুল, তুই কই? ওই মকবুল কই রে? কই কই কই? এই জায়গা, এই ও না, এই জায়গা নাই তো মকবুলে। বাথরুমে, বাথরুমে মকবুলে কই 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 রে মকবুলে কই? আচ্ছা আচ্ছা আয়, আর লে আর লে আর লে।
পরের দিন সকালবেলা আমরা চলে গেলাম, বড় ভাইয়ের একজনে ঝাঁকি জাল গিফট করছে, চায়না ঝাঁকি জাল। আমরা ওই ঝাঁকি জালটা মাছ ধরার জন্য এখন মাছ ধরবো কই? তো প্রথম দিন তো রাজীব ভাইয়ের নানি গো বাড়ি গিয়ে অধিকার দেখায় আর ডাব পায়রা নিয়ে আসছি। আর এখন আয়া পড়ছি রাজীব ভাইয়ের শ্বশুর বাড়ি মাছ ধরার জন্য পুকুরে। এখন আমরা বাইরে বাইরে প্রস্তুতি নিতেছিলাম মাছ ধরার জন্য। আর আসার সময় আমরা দুইটা বড় বড় দুইটা ব্যাগ নিয়ে আসছি মাছ ধরে নিয়ে যাবো। আর ভাই বোন সব নিয়ে আসছি এক লগে, মানে একটা ভাইয়েরও আসছি বোনেরও আসছি। আর এদিকটা বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ধুমধারাক্কা বৃষ্টি। যেই জাল, এই জালে আমরা কেউই মানে মারতে পারি না, আর আমরা তো ঝাঁকি জাল মারা কেউ অভ্যাস নাই। আর আমরাও পুরা ফ্লপ খাইতেছিলাম, মানে একটা জালও ঠিক মতো মারতে পারতেছিলাম না। আর আমাদের সবার চেষ্টাই সম্পূর্ণ বৃথা, একটা মাছও ধরতে পারি নাই। কিন্তু অনেক মজা হয়েছিল এই সময়টা।
সুপার ফ্লপ মাছ।
বিকালবেলা আমরা সব ভাই বোনরা একত্রে বের হয়ে গেছি। অনেকদিন ধরে প্ল্যানিং করতেছিলাম লিফট লাউঞ্জে যাবো, যেহেতু আজকে সময় আছে এই কারণে সবাই একত্র হয়ে আজকে বের হয়ে গেছি। কিন্তু
দাও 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 রাজীব, দাও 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 দাও। রাজীব চকচক করতেছে। আমি নাচ দে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ও।
মাওয়া হাইওয়ের রোডটাও সুন্দর আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। এই ওয়েদারে গাড়ি চলতেছিল আর হালকা করে গান বাজতাছিল, ভালোই লাগতেছিল। আর সবাই অনেক এনজয় করতে করতে লিফ লাউঞ্জের দিকে যেতেছিলাম। আর লিফ লঞ্চের সামনে এসে আমরা পুরো ভেবাচাকায় পড়ে গেছি গা। এত মানুষ, মানুষ আর মানুষ দেখতেছিলাম বাইরে থেকে, আর গাড়ির অভাব নাই, মানে অনেক মানুষ আসছে যেহেতু ঈদের পরের দিনের পরের দিন, মানে ঈদের দ্বিতীয় দিন, তো প্রচুর পরিমাণে মানুষ হয়েছে লিফ লাউঞ্জে। তারপর আমরা সাহস করে ভিতরে গেলাম, গিয়ে দেখলাম যেন বসার মতো জায়গা নাই, মানে বসমু যেন ওই বসার একটা টেবিল খালি নাই। তো কি করবো, যেহেতু আসছি তো একটুখানি ঘুরতেছিলাম। একবারে টপ ফ্লোরে উঠে গেছি আমি আর আতিয়া, আর অন্য সবাই বলতেছে যে এই জায়গায় কি দাঁড়ামো বা কি বা খামো বা কই বসমু। লিফ লঞ্চে যেহেতু প্রচুর পরিমাণে রাশ চলতেছিল, ওই কারণে আমরা ওইখানে বসি নাই, আমরা চলে এসে পড়ছি পদ্মা বিচ ক্লাবে। পদ্মা বিচ ক্লাবে এসে দেখলাম যে না, এখানের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম একটা পরিবেশ। একবারে পদ্মা নদীর পাড়েই অবস্থিত, লোকজন নাই বললেই চলে, খুব অল্প পরিমাণে লোকজন, আর একবারে মানে খোলামেলা।
এই পাগল লাগে, তাহলে খাওয়ালে পাগল লাগে।
মৃদুল, এই মিম,
লবণ দেখতেছি, লবণ দেখতেছি।
আবিদ, আঙ্কেল তাকান,
চাউমিনটা একটুখানি লেট হয়ে
সাজ্জাদ
লেট হলো খামু।
ভাইয়া, মিথি,
আরে রাজীব খাওয়া শেষ।
আতিয়া,
বয়েল দেওয়া আর একটা বয়েল দিচ্ছে।
জয়নব।
যেমন যেমন আদালত দিল।
খাই ফেলবো এটা।
ওনাদের ওইখানে আমরা খাওয়া দাওয়ার থেকে পরিবেশটা আরো অনেক বেশি এনজয় করতেছিলাম। ওনারা একবারে খালি মাঠের ভিতরে বেড রেখে দিছিল, যেটার ভিতরে শুইলে সামনে নদী দেখতে পারতেছিলাম, উপরে আকাশ দেখতে পারতেছিলাম, আর একটা বাতাস লাগতেছিল শরীরে, খুব ভালো লাগতেছিল। তার পাশাপাশি ওনারা একটা দোলনাও রাখছিল, যে দোলনায় দোল খাইতেছিলাম, মজাই লাগতেছিল। মানে নদীর পাশে, একবারে নদীর পাড়ে তৈরি করছে ওনার রেস্টুরেন্টটা। আর নদী যেই পরিমাণে ভাঙতেছে, মনে হয় না এই রেস্টুরেন্টটা বেশি দিন টিকা থাকবো, কেননা রেস্টুরেন্টের উপর তো প্রচুর পরিমাণে ঝড়ঝাপটা যেতেছে। এর আগে নাকি রেস্টুরেন্টটা আরো অনেক বড় ছিল, নদীতে ভাঙতে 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 এই পর্যন্ত আসছে। এখন দেখলাম যেন ওয়াশরুমে যাওয়ার জন্য যে জায়গা আর কি, ওইটা একবারে নদীর পার ঘেসে যেতে হয়, বেশি দিন আর মনে হয় না টিকবো।
মতো আইবো, জায়গা মতো আইবো আবিদ।
মারি নাই কেউ রে, আমি হিমা কইতাম না রে, মারছি আমি।
থাক থাক রাজীব মাইরো না।
মাইন্ডটা সবচেয়ে বড় খারাপ। কি করছে আমার মাইন্ড ভাই, মাইন্ড ভাই হাত ধইরা দিয়ে আমার তোর মাথা মধ্যে দিয়ে আমার গাড়ি কাছে
আমি মাথায় রাখছি, মারছি মারছি
মাইরা তোমার রাখছো।
থাক রাজীব ভাই, থাক।
কেন মারছি মারছি আর তোর পড়তে তোর
থাক থাক থাক,
তুমি হাত দিয়ে
মাথায়।
পোলাপান মানুষ।
মারছো।
আচ্ছা আমি তোরা জানি কেমনে মারলাম।
এই সামনে শিয়ালা রে, শিয়ালা রে, সামনে শিয়ালা।
ওই ওই ওই।
আবিদ পিছে বসে সুযোগ পাইয়া সুযোগের সদ্ব্যবহার করে সবাই টালাটুলা দিছে। এখন আমরা সুযোগটা কাজে লাগাতে যেতেছিলাম ওর উপরে। এদিক দিয়ে আমরা ঘুরে এসে দেখি সবাই বাসায় চলে আসার জন্য রেডি হয়ে বসে রয়েছে। আরিয়লরা বাই বাই জানায় রাত্রে 11টা বাজে আমরা রওনা দিয়ে চলে এসে পড়লাম বাসায়। আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।